সম্পূর্ণ নতুন নিয়মে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয় যে পরীক্ষাগুলো হচ্ছে একাডেমিক পরীক্ষা, সেখানে প্রশ্ন তৈরি করা হচ্ছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য? আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রশ্নগুলো রিসেন্টলি যাচাই করছি। সামনে কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, সে পরীক্ষাগুলোর ইফেক্ট থাকবে কিনা সে নিয়ে কথা বলবো। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য এসেছেন আমানুল্লাহ স্যার, তার আসা পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয়কে রং লেগেছে এরকম একটা ব্যাপার। নতুন অনেক কিছু ঘটছে, যেমন অনার্সে ভর্তি পরীক্ষার মতো তারা নিচ্ছে। এখন তোমরা যেখানে জিপিএতে ভর্তি হয়েছে, এখন সেখানে অনার্সে ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে। এখন এই নতুন নিয়মের প্রশ্নের বিষয়টা কি? এখন বর্তমানে চলমান তৃতীয় বর্ষের পরীক্ষায় এই বিষয়টা অনেকভাবে বলা যাচ্ছে। আবার আমি যদি বলি গত বছর, এর আগের বছর তোমাদের হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষায় আমার পরিচিত একটা ডিপার্টমেন্টের সকল শিক্ষার্থী প্রায় একটা সাবজেক্টে ফেল করেছে। প্রশ্নটা হার্ড হয়েছে এবং টিচাররা আউট করে খাতা দেখেছে। এক্ষেত্রে চলতি বছর এরকম কিছু হচ্ছে কিনা সে বিষয় নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি। শোনো, তোমাদের যে পরীক্ষা, একাডেমিক যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে একটা খুবই বড় একটা পার্ট আসে বিগত সাল থেকে। এবং আমিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ করেছি, এমবিএ করেছি। আমাদেরও মূল ভরসা ছিল বিগত সালের প্রশ্ন, ব্যতিক্রম বা দিগদর্শন বা যে সকল তোমাদের সলিউশনগুলো রয়েছে, সাজেশনগুলো রয়েছে, তাদের কাছ থেকে আমরা থ্রি স্টারগুলো, টু স্টারগুলো সামথিং পড়ে যেতাম। এরকম একটা ব্যাপার ছিল, আমাদের খুব ইজি একটা কোশ্চেন হইতো। কিন্তু বাস্তবিকতা আমরা কোনো কোনো পত্রে ধরাও খাইছি এই একটা কারণে, কারণ তখন তারা আবার কিছু পত্রে সর্বোচ্চ দুই তিনটা বোর্ড কোশ্চেন দিত বা বিগত সালের কোশ্চেনগুলো দিত, বাকিগুলো সব কোশ্চেনগুলো বই থেকে দিত। এখন মূল কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোশ্চেন করছে সেখানে নতুন কি নতুন হচ্ছে, এটা হচ্ছে যে তারা কিছু কিছু বিষয় কোশ্চেন করার ক্ষেত্রে বিগত সালকে প্রায়োরিটি কম দিচ্ছে। তারা চেষ্টা করছে মানে বইভিত্তিক কোশ্চেন করার। হ্যাঁ, কোশ্চেনটা তোমরা বিগত সালে যে কোশ্চেন হুবহু আগে তোমাদের পরীক্ষায় চলে আসতো, এখন তারা একটু কোশ্চেনের কোশ্চেনের ফর্মেটটা হালকা একটু ঘুরে দিছে, হালকা একটু ঘুরে দিছে, যাতে করে কোশ্চেনটা নতুন মনে হয় এবং শিক্ষার্থীরা কনফিউজ হয়। বাট তুমি যদি বই পড়ে যাও, তুমি যদি মেন বই পড়ে যাও, আমি জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী ফার্স্ট ইয়ারে বই কিনলেও second year, third year, final ইয়ারে গিয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলোর প্রতি থিওরিক্যাল বিষয় সেগুলো বই কিনে, বাট নর্মালি যেগুলো রাইটিং বিষয় রয়েছে সেগুলো বই কিনেই না, শুধু ডাইরেক্ট সাজেশন সলিউশনে চলে যায়। সেই জায়গায় বলবো যে বই কেনে অভ্যস্ত হলে তোমার জন্য বিষয়টা বেটার হইতো। বাই the way, এখন যেটা হয়েছে তোমাদের পরীক্ষা বর্তমান যে প্রসেস জাতীয় বিশ্ববিদ্যালয় নিচ্ছে তার একটা কারণ হচ্ছে বর্তমান নতুন উপাচার্য, তার কথা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীকে প্রেশারাইজ করতে হবে এবং তার মানে যদি বলা যায় যে একটা বর্তমানে যদি বলি প্রভাব পড়বে তোমাদের উপরে, যারা বর্তমানে পরীক্ষা দিবে এই থার্ড ইয়ার ফাইনাল ইয়ার, সামনে যারা পরীক্ষা দিবে তোমাদের উপরে পড়বে এবং এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাট এই প্রভাবটাকে যদি তোমার জীবনে পড়ে, তোমার পরীক্ষার উপর পড়ে, অ্যাটলাস্ট তোমার রেজাল্টটা খারাপ হবে। বাট তোমাকে সেই জায়গায় সেটা ওভারকাম করার জন্য কি করতে হবে, পড়াশোনার পরিমাণটা চালিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ অ্যান্সার করে আসবা, সর্ব সম্পূর্ণ অ্যান্সার করে আসবা। শিক্ষক যেন এক মার্ক করে অন অ্যাভারেজ যদি দুই তিন চার মার্ক করেও দেয়, তুমি কিন্তু অনায়াসে পাশ করে যাবা। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আরও নতুন কিছু সিদ্ধান্ত নিচ্ছে। খাতা দেখার ক্ষেত্রেও জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক পরিমাণে স্ট্রিক্ট হচ্ছে। আগের যে খাতাগুলো ছিল টিচাররা খাতা এনে শিক্ষার্থীদেরকে মানে তোমাদের ছোটো ভাইদেরকে দিয়ে খাতা দেখাইতো, তোমাদের এমনকি তোমরা হয়তো অনেকে খাতা দেখেছো, যদি চাও কমেন্টে স্বীকার করতে পারো, বা দেখা যায় তার আত্মীয় স্বজন দিয়ে খাতা দেখাইতো, এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো কলেজে অডিট করার সিদ্ধান্ত নিচ্ছে যে হুটহাট করে তারা চলে যাবে, গিয়ে কলেজে অডিট করবে। আরও বেশ কিছু মানে চমৎকার চমৎকার সিদ্ধান্ত আসছে। সেক্ষেত্রে আমি তোমরা বলবো যে তোমাদের প্রশ্ন খুব বেশি পরিবর্তন হয় না, কিছু কিছু বিষয় তারা বোর্ড কেন্দ্রিক কোশ্চেন করছে, দু একটা একদম হুবহু কমন পড়ছে, আর বাকিটা মেন বই থেকে তারা দিচ্ছে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমরা চেষ্টা করো একটু মেইন বই কেন্দ্রিক পড়াশোনা করার, তাহলেই হবে। দেখা যায় অনলাইনে অনেকে সাজেশন বিক্রি করে, অথবা দেখা যায় তোমাদের আরও বিভিন্ন প্রকাশনী সাজেশন বিক্রি করে, সেগুলো তোমরা কেনো, সেগুলো পড়ো, কিন্তু তোমাকে একটু নিজের মতো করে লেখা, অধ্যায় সম্পর্কে বেসিক জ্ঞান, টপিক সম্পর্কে বেসিক জ্ঞান রাখতে হবে, যাতে করে যেন তুমি অ্যান্সারটা করতে পারো। যেমন ম্যাথ যে রয়েছে বিবিএ, এমবিএ বা ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো তো আসলে খুব বেশি বানানোর বা নতুন কোশ্চেন দেওয়ার সুযোগ নাই। গত বছরগুলোর কোশ্চেনগুলো পড়লেই তোমাদের জন্য বেশ কমন পড়বে, কিন্তু থিওরিক্যাল বিষয়গুলো যেগুলো তোমাদের লিখতে হচ্ছে প্রচুর পরিমাণে লেখালেখির সুযোগ আছে, রাইটিং বিষয়গুলো, সেখানে কিন্তু নতুন কোশ্চেনের বেশ আবির্ভাব তোমরা সামনেও দেখতে পারবে বলে আমার মনে হয়। সো তোমাদেরকে বলবো তোমরা একটু পড়াশোনার ক্ষেত্রে চেষ্টা করবা এই বিষয়গুলো মেনটেন করার জন্য, এবং নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।